এ তো মারাত্মক অভিযোগ। বাংলা মোদীর শাসন স্বাধীন ঘোষণা করুন মমতা, চাইছেন বাংলাদেশের মৌলবাদীরা। বাংলাদেশি মৌলবাদীর ভিডিও বার্তায় ভারত ভাগের উস্কানি, তীব্র চাঞ্চল্য। বাংলাদেশি মৌলবাদীর ভিডিও বার্তায় চাঞ্চল্য। জি চব্বিশ ঘন্টায় মোদীর শাসন থেকে বাংলাকে স্বাধীন ঘোষণা করুন মমতা, এমনই চাইছেন বাংলাদেশের মৌলবাদীরা। বাংলাদেশি মৌলবাদীর ভিডিও বার্তায় চাঞ্চল্য। আল কায়দার সহযোগী বাংলাদেশের আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান জসিমউদ্দিন রহমানি হাফির এক ভিডিও বার্তায় এমনই শোনা গিয়েছে, যেখানে তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছে, মোদীর শাসন থেকে বেরিয়ে এসে বাংলাকে স্বাধীন ঘোষণা করুন। কি বলবেন আপনারা এই বিষয়ে? মতামত কমেন্টে জানান। ধন্যবাদ।